অনেকে আমার দাম কম শুনে মনে করে কি ভাই গাড়ি কি চালানো যাবে? আপনার হচ্ছে যে যারা এরকম মনে করেন আপনারা আসবেন, দাম পছন্দ হইলে আমরা শোরুমে আপনাকে টায়ার দেওয়ার ব্যবস্থা করে দেবো। টায়ার দেওয়ার পরে যদি মনে হয় আপনার গাড়ি চলে নেবেন, তারপরও নেওয়ার পরও যদি আমি এরকমও বলি গাড়ি একদিন চালানোর পরে যদি মনে হয় গাড়ি কিনে ঠকে গেছেন অথবা গাড়িতে ইঞ্জিনে বড় ধরনের সমস্যা আছে, ইঞ্জিন ব্যতীত আর কোনো কিছুতে আমি ওয়ারেন্টি দিই না কেন? কারণ হচ্ছে ইলেকট্রনিক জিনিসে কোনো সমস্যা হতে পারে। ইঞ্জিনে যদি সমস্যা হয় আপনার গাড়ি শুধু রিটার্ন দিয়ে আপনার টাকা ব্যাগে নিয়ে যাবেন, কাদা বাড়াবেন, আমার নিজের টাকা দিয়ে ওয়াশ করে নেবো। ঈদের অফারে যাতে ঘর খালি করতে পারি আগে থেকে সেই প্রস্তুতি নিয়ে সর্বোচ্চ ডিসকাউন্ট নেয় নামমাত্র লাভে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা হচ্ছে ঈদের অফারে মাত্র 1,12,000 টাকায় এই পালসার সিঙ্গেল ডিস্ক 18 মডেলের নাম্বার সহ নিতে পারবেন,
কি ভাই বলেন, এটা কি ভাই অবিশ্বাস্য মানে অফার হয়ে গেল না? 1,12,000 টাকা, তারপর রেজিস্ট্রেশন কোন জায়গার নাম্বার ভাই এটা?
রেজিস্ট্রেশন সহ। এটা বগুড়ার নাম্বার।
দেখেন বগুড়ার নাম্বার, পালসার বাইক, যেখানে আপনার 1,20,000 নিচে কথাই বলা যায় না, সেখানে 1,12,000 টাকা দিয়ে দিতেছে। বুঝতে পারতেছেন যে বাইকের যে ইয়াগুলো আছে, ডিসকাউন্টগুলো আছে, সেগুলো কিরকম হইতেছে।
আজকে মাত্র 1,42,000 টাকায় নিতে পারবেন, 6,000 টাকা তার উপর ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে।
1,42,000 ভাই পালসার দিতেছেন, তাও আবার 22-এর মডেলের গ্রাফিক্স, ভাবা যায়।
পালসার 22-এর মডেল। হ্যাঁ,
দেখেন 1,42,000 টাকায় পালসার গাড়ি দিতেছে, 2022-এর মডেল,
যেখানে আমরা 20-এর মডেল বিক্রি করলে 1,45,000-40, 20-এর মডেলের জায়গায় পাইতেছেন 22-এর মডেল,
22-এর মডেল, দেখছেন। সো এই যে অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য, সো যারা যারা নিতে চান আজকে সম্পূর্ণ ভিডিও কিন্তু পুরো ধামাক্কা ধামাক্কা থাকতেছে, অফারে অফারে থাকতেছে। সো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে শোরুম খালি হওয়ার আগে নিয়ে যাবেন।
মাত্র 1,22,000 টাকায় নিয়ে নিতে পারবেন।
ভাই এটা ডিসকভার 125 এর থেকে তো না দাম কমে ফেলে দিলেন।
একবারে ডিসকভার 25 এর চেয়েও দাম কমাই দেওয়া হয়েছে এবং নাম্বার সহ।
প্রচুর পরিমাণ বাইক, যেখানে হচ্ছে থাকবে ধামাক্কা অফার, শুধুমাত্র ধামাক্কা না, ডিসকাউন্টে থাকবে ভরপুর। কারণ আমরা কাকে নিয়ে আসছি সরাসরি চলে যায় তার কাছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি সেটাকে বলেন, পরিচয়টা দেন, আপনার শোরুমটা কোথায় সেটাও বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মাসুদ, আমাদের শোরুম হচ্ছে ঢাকার উপরে আবিদ মোটরস, সখিপুর, টাঙ্গাইলে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন আমাদের ফোন নম্বরে যোগাযোগ করে যে যেখান থেকে আসেন আমি লোকেশন পাঠিয়ে দিব, সরাসরি আবিদ মোটরসে চলে আসতে পারবেন।
ভাই অনেকেই তো মানে কমেন্ট করে আমাদের যে আবিদ মোটর মানে হচ্ছে ধামাক্কা আর অফার।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আজকে ভিউয়ার্সদের জন্য কি রকম টাইপের অফার নিয়ে আসছেন?
ঈদের যেহেতু অল্প কিছুদিন আছে, তো ঈদের অফার এখন থেকে শুরু হবে। দিন যত ঘনায় যাবে তত অফার যতই বেশি পাবেন। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, যত দ্রুত বাইক নেবেন, এখন যেমন ভরপুর কালেকশন আছে, আপনারা যাচাই করে আপনার সেরাটা আপনি নিতে পারবেন।
পরবর্তীতে কিন্তু বাইক শেষ হলে পাওয়া যাবে না।
যখন আপনার বাইক শেষ হয়ে গেলে তখন আপনি আফসোস করে লাভ হবে না। সময় থাকতেই আপনার যত দ্রুত সম্ভব আপনার পছন্দের বাইক নিয়ে আপনি সুন্দরভাবে ঈদ করতে পারেন। সেই আশায় আজকে আমাদের অফার সম্পর্কে বিস্তারিত গাড়ি দেখা শুরু করবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ভাই, তাহলে প্রথমে আমরা শুরু করি হচ্ছে সুজুকি জিক্সার SF কমলা কালার এডিশন। এটা কি ভাই কত সালের মডেল এটা?
এটা 24-এর মডেল, 24-এর 6 নম্বর মাসে কেনা, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের। যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন এসে তাদের জন্য মাত্র ৫,০০০ কিলো চালানো ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন। এটার দাম রাখা যাবে মাত্র ২,৮২,০০০ টাকা, প্রায় ৭০,০০০ টাকা নতুন গাড়ির চেয়ে কমে পেতেছেন।
অনেকেই আমাদেরকে কোশ্চেন করে যে ভাই যদি অন টেস্ট অবস্থায় গাড়ি থাকে সেক্ষেত্রে আপনার পেপারগুলো কিরকম দেন, আর নাম্বার যদি অবস্থায় থাকে তাহলে পেপারগুলো কিরকম দেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার হচ্ছে যে ওয়ান টেস্ট অবস্থায় গাড়ি থাকলে আপনারা যদি বলেন যে না আমরা মালিকানা করে আমাদের নামে ফার্স্ট মালিক হয়ে যাবো, তখন আমরা শোরুম থেকে মালিকানা পরিবর্তন করে নিয়ে এসে আপনার দিয়ে দিতে পারবো।
হুম হুম হুম
তারপর হচ্ছে যে নাম্বার করা গাড়ি থাকে, আপনি চাইলে বিআরটি অফিস থেকে আপনারা সঙ্গে সঙ্গে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন।
হুম
হয়তো আমাদের 2-4-5 দিন সময় দেওয়া লাগে, কারণ হচ্ছে যে ফার্স্ট মালিক এবং সেকেন্ড মালিক দুইজনই উপস্থিত থাকতে হয় বিআরটি অফিসে।
হ্যাঁ হ্যাঁ হুম।
যার জন্য যে ফার্স্ট মালিক তার কাছ থেকে হয়তো সময় নেওয়া লাগে, তার জন্য 4-5 দিন সময় এখানে গ্যাপ হয়ে যায়। আপনারা চাইলে যে কোনো মধ্যে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন।
তাহলে আপনারা বুঝতে পারলেন যে আসলে বাইকের যে কাগজপাতির বিষয়টা সেটা কিভাবে দেওয়া হয়, একবারে নিট এন্ড ক্লিন ক্লিয়ার ভাবে আপনাদের সেটা বুঝাই দেওয়া হবে। ওকে, পরবর্তীতে আমরা যে বাইকটা থেকে শুরু করবো সেটা হচ্ছে,
এটা হচ্ছে 24-এর জানুয়ারি মাসে কিনা, 10 বছরের নাম্বার করা। আপনার হচ্ছে যে টাঙ্গাইলের নাম্বার করা, এটা টাঙ্গাইলের নাম্বার করা, ৯,০০০ কিলো চালানো, জেনুইন চালানো, কোথাও মিটার টেম্পারিং নাই।
দেখেন কোন জায়গা ভাই? টাঙ্গাইলের রেজিস্ট্রেশন,
এটা মাত্র ২,৮৫,০০০ টাকায় নিতে পারবেন, 10 বছরের নাম্বার করা, matte blue SF FI ABS।
matte blue. 10 বছর ভাই নাম্বার করলে একবার আজীবনের নামে নাম্বার হয় না ভাই?
না, এটা আমরা সঠিক তথ্য না, হচ্ছে যে 10 বছর তাহলে মেয়াদ দেওয়া থাকতো না, আজীবনই মেয়াদ দেওয়া থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
10 বছর পরে আপনি চাইলে রেনু করতে পারবেন।
রিনিউ করা যাবে নাকি?
হ্যাঁ,
তাহলে আমরা পরবর্তী বাইকে চলে যাই।
পরবর্তীতে হচ্ছে যে ভার্সন 3, আপনার হচ্ছে যে এটা হচ্ছে FI ABS, আপনার ঢাকার নাম্বার করা। আপনি চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন।
ঢাকার নাম্বার।
আপনার হচ্ছে যে 20-এর মডেল, অরিজিনাল 22,000 কিলো চালানো, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা করে নিতে পারবেন। গত ভিডিওতে সম্ভবত 81 ছিল, এটা মাত্র 1,70,000 টাকায় নিতে পারবেন ভার্সন 3
দেখেন ধামাকা অফার, যেটা আপনার ভার্সন 2 পাওয়া যায় না সেই দামে কিন্তু আপনার ভার্সন 3 গোল্ডেন রিম যেটা সেটা সহকারে কিন্তু দিয়ে দিতেছে। তো বুঝতে পারছেন আজকে ভিডিওটা কিন্তু খুবই আকর্ষণীয় হইতেছে।
এবং FI ABS সহ। জি
তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ এরকম আকর্ষণীয় গাড়ি কিন্তু আরো আছে মাঝখানে, তাই না?
জি ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী বাইকে চলে যাই।
পরবর্তীতে হচ্ছে যে 24-এর মডেল, 24-এর মডেল RTR, আপনার হচ্ছে যে ABS সহ।
24-এর মডেল, এটাই বেশ সহ না?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন অনেকেই আমাদের কোশ্চেন করেন যে আসলে ভালো গাড়ি চিনবো কিভাবে। এই যে ডিস্কগুলো আছে এইখানে দেখবেন, এই বেসের এগুলো দেখবেন, এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা চলা বেশি না কম। আর হচ্ছে টায়ারটা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ভালো গাড়ি কিরকম।
এটা হচ্ছে গত ভিডিওতে ছিল 1.5 লক্ষ টাকা, আজকে এটা ৫,০০০ টাকা ডিসকাউন্ট থাকে ঈদের অফারের জন্য, মাত্র ১,৪৫,০০০ টাকায় 24-এর মডেল নিয়ে যেতে পারবেন।
এটা কি অন টেস্ট না?
জি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম্বার করে নিতে পারবেন।
অন টেস্ট অবস্থায় আছে, 24-এর মডেল। প্রাইসটা দেন কত বলেন ভাই, আবার একটু রিনিউ করে দেন, বলে দেন।
১,৪৫,০০০ টাকা।
1,45,000 টাকা। দেখতে পাচ্ছেন বাইকটা একটু ভালো করে দেখাই দিই আপনাদের। ইঞ্জিন একবারে আনটাচ, প্রত্যেকটা যা যা জিনিস আছে সবই আপনি দেখে নিতে পারবেন। ওকে, আর পরবর্তীতে
এর পরবর্তীতে হাঙ্গারিটা হচ্ছে আপাতত থাক, এটা হচ্ছে এক প্রবাসী ভাই ওনার ভাগ্নের গিফট করবে, যার জন্য উনি ১,০০০ টাকা বুকিং দিয়ে রাখছে।
হুম হুম
যদি উনি নিয়ে নেয় তাহলে ওনার তো দিয়ে দেবো, উনি হচ্ছে ঈদের আগে আগে চলে আসবে, ঈদের আগেই গাড়িটা নিয়ে যাবে আর কি, বাকি টাকা দিয়ে।
ওকে, তাহলে হাঙ্গারিটা বুকিং হয়ে গেছে।
হ্যাঁ,
তো যারা কল দিবেন তারা হাঙ্গারিটা পাবেন। আমি বলছিলাম যে যারা আগে নক করবেন তারা কিন্তু পাবেন। দেখেন এটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে।
ওকে, আমরা পরবর্তী বাইকে চলে যাই, যেখানে
তারপরে হচ্ছে যে ডিসকভার 25 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, ঢাকার নাম্বার করা।
22-এর মডেল, রেজিস্ট্রেশন আছে ভাই, ঢাকার নাম্বার, রেজিস্ট্রেশন করা
হ্যাঁ, ঢাকার নাম্বার করা, 2 বছরের নাম্বার করা।
2 বছর। এটা কি ভাই লেটেস্ট আছে নাকি রিনিউ করতে হবে পরবর্তীতে?
হ্যাঁ, না আপডেট আছে।
আপডেট আছে না?
হ্যাঁ, আপডেট আছে।
দেখেন কাগজটা কিন্তু আপডেট আছে।
এটা হচ্ছে গত ভিডিও ছিল 1,25,000, আজকে অফার প্রাইসে মাত্র 1,28,000 টাকা এটা নিতে পারবেন, 28,000 টাকা।
হ্যাঁ, 1,28,000। ওকে, এর পরবর্তীতে 21-এর মডেল, মডেল,
এরপর হচ্ছে 21-এর মডেল। হ্যাঁ, আপনার হচ্ছে যে গত ভিডিওতে ছিল এটা 1,22,000, এটাও ঢাকার নাম্বার করা। আপনার হচ্ছে যে একটা ট্যাক্স টোকেন শেষ হয়ে গেছে। গত ভিডিওতে লাস্ট গাড়ি দেওয়া ছিল 1,22,000, ঈদের অফারের জন্য মাত্র 1,18,000 টাকায় এই ডিসকভার 25 নিতে পারবেন।
হ্যাঁ
দামাদামি করা যাবে না।
1,18,000 একবারে ফিক্স।
যারা দ্রুত নিতে চান এসে সরাসরি এই বাইকটা চালায় দেখে তারপর নিতে পারবেন।
দেখেন 1,18,000 টাকা রেজিস্ট্রেশন সহ পাওয়া যায় ডিসকভার বাইক, যেখানে বর্তমান মূল্য হচ্ছে প্রায় 1,70,000-এর কাছাকাছি না ভাই?
জি।
সেই বাইকটা আপনাকে দিচ্ছে মাত্র 1,18,000 টাকা, তাও আবার রেজিস্ট্রেশন সহ 2021-এর মডেল। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ অফারগুলো কিন্তু সীমিত। তো এখানে কয়েকটা ভেরিয়েশন আছে বাইক, আপনার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন।
এরপর হচ্ছে আপনার হলো ডিসকভার 100।
ডিসকভার 100 বাইক এটা
জি, 17-এর মডেল, যদিও 17-এর মডেল, গাড়িটা তেমন ইউজ করা হয় নাই, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনেই আছে।
ভাই, এই বাইকটা লাস্ট কত সাল পর্যন্ত মানে ইয়া ছিল, 18 পর্যন্ত লাস্ট নাকি?
না, এটা হচ্ছে 18-র দিকে লাস্ট ইয়ার ব্যান্ড হয়ে গেছে আর কি।
এটা হচ্ছে 17 মডেল না?
হ্যাঁ, 17 মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে,
চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। গত ভিডিওতে এই যে দেখেন সম্ভবত 77,000 টাকা দাম চাওয়া ছিল, 78। আমরা অফলাইনে যারা আসবে তাদের কাছে 78। তো যারা bike buy sell video দেখে আসবেন এবং ফোন দিয়ে বলবেন যে ভাই ভিডিও দেখে ফোন দিছি, অবশ্যই ভিডিও করবেন এবং শেয়ার দিয়ে আসবেন, তাদের কাছে মাত্র 70,000 টাকায় এই 100 গাড়িটা নিতে পারবেন, শুধু 70।
শুধু 70। দেখেন পুরা 7 থেকে 8 হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু দিতেছে। বুঝতে পারতেছেন প্রত্যেকটা বাইকে কিন্তু এরকম ধামাকা থাকবে, যেগুলো কিন্তু আগে পান নাই এখন শুধুমাত্র পাবেন। তো যে আগে বুকিং করবেন, যে আগে নেবেন, তার নামে কিন্তু বাইকগুলো চলে যাবে। এর পরবর্তীতে হচ্ছে TVS
এরপর যে TVS Metro Plus one test অবস্থায় আছে, আপনার হচ্ছে যে 20-এর মডেল।
20-এর মডেল এটা
হ্যাঁ, গাড়ি যদিও 20-এর মডেল, আপনারা একটু গাড়িটা দেখেন, গাড়ি দেখে মনে হচ্ছে যে 22-23-এর মডেল,
দেখেন, তবে গ্রাফিক্স কিন্তু 20 আর হচ্ছে আপনার 23 পর্যন্ত মনে হয় সেম নাকি?
একই সেম।
Same graphics.
এটা হচ্ছে যে দেখেন গত ভিডিওতে সম্ভবত 77 ছিল, এটা হচ্ছে মাত্র 70,000 টাকায় নিতে পারবে।
এটাও 7,000 টাকা ডিসকাউন্ট ভাই।
এটা 7,000 টাকা। ঈদের অফারে যাতে ঘর খালি করতে পারি, আগে থেকে সেই প্রস্তুতি নিয়ে সর্বোচ্চ ডিসকাউন্ট নেয়, নামমাত্র লাভে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন মেট্রো প্লাস কিন্তু 70,000 টাকা, যেখানে টিভিএস মেট্রোর দামই হচ্ছে 70,000 চাই, 70-75 চাই, সেখানে মেট্রো প্লাস পাই যেতেছেন মাত্র 70,000 টাকা।
70,000 টাকায়।
ভাবা যায়? ইঞ্জিনগুলো দেখতে পাচ্ছেন। তো এরকম অফার কিন্তু সবসময় পাবেন না, আগে বলতেছি এখনো বলতেছি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এবং বাইকের কন্ডিশনগুলো কিন্তু পুরো মাখন, যেটা আপনাদের এভাবে দেখাইতেছি একবার ভিতরে ভিতরে। এরপরে হচ্ছে আমরা পালসারের থেকে শুরু করি। পালসার যে বাইকগুলো আছে সেখান থেকে শুরু করি।
পালসার 18 মডেল, হ্যাঁ, বগুড়ার নাম্বার করা।
এটা 18 মডেলের।
আপনার হচ্ছে একটা ট্যাক্স মেয়াদ শেষ হয়ে গেছে, চাইলে রেডি করে দিয়ে চালাতে পারবেন। আপনার হচ্ছে যে গত ভিডিওতে এটা দাম ছিল 1,20,000, এটা হচ্ছে ঈদের অফারে মাত্র 1,12,000 টাকা এই পালসার সিঙ্গেল ডিস্ক 18 মডেলের নাম্বার সহ দিতে পারবেন,
কি ভাই বলেন, এটা কি ভাই অবিশ্বাস্য মানে অফার হয়ে গেল না? 1,12,000 টাকা, তারপর রেজিস্ট্রেশন কোন জায়গার নাম্বার ভাই এটা?
রেজিস্ট্রেশন সহ। এটা বগুড়ার নাম্বার।
দেখেন বগুড়ার নাম্বার, পালসার বাইক, যেখানে আপনার 1,20,000 নিচে কথাই বলা যায় না, সেখানে 1,12,000 টাকা দিয়ে দিতেছে। বুঝতে পারতেছেন যে বাইকের যে ইয়াগুলো আছে, ডিসকাউন্টগুলো আছে, সেগুলো কিরকম হইতেছে। সেরকম কিন্তু আরো আছে বাইক, এখানে কিন্তু আরো ধামাকা থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সেই ধামাকাগুলো আরো জানতে পারবেন। আর যারা নিতে চান বুকিং করবেন, যদি না আসতে পারেন পরবর্তী আপনার টাইম অনুযায়ী আসতে এসে নিতে পারবেন। এর পরবর্তীতে 22-এর মডেল,
এরপর হচ্ছে 22-এর মডেল। হ্যাঁ, 22-এর মডেল আপনার হচ্ছে যে ওয়ান টেস্ট অবস্থায় আছে, 22-এর লাস্টে, হ্যাঁ লাস্টে 23 বলা যায়।
22-এর লাস্টে একদম।
ওয়ান টেস্ট অবস্থায় যারা পালসার সিঙ্গেল ডিস্ক করতেছেন নতুনের মতো, তারা চাইলে এই বাইকটি নিতে পারবেন। এটা গত ভিডিওতে 1,50,000 ছিল, এই ভিডিওতে মাত্র 1,45,000 টাকা নিতে পারবেন।
1,45,000-এ দিয়েছেন পালসার বাইক 1,45,000 টাকা, তাও আবার এই গ্রাফিক্সে কে দিতে পারবে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেন।
1,45,000 টাকা নিতে পারবেন।
শুধুমাত্র এই যে মাসুদ ভাই ছাড়া, মাসুদ ভাই ছাড়া
ঈদের অফারে যারা ঈদের চিন্তা ভাবনা করছেন, কোরবানি ঈদের আগে গাড়ি নেবেন, তারা দ্রুত চলে আসবেন আবিদ মোটরসে, মনের মতো বাইক নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ,
মনের মতো বাইক প্লাস হচ্ছে রিজনেবল প্রাইস।
Reasonable price. এবং হচ্ছে যে আপনারা যে কোনো জায়গা থেকে গাড়ি নিতে পারেন, আমার এখান থেকে নিতে হবে এরকম না। তো আপনারা চাইলে সখীপুরে অনেক শোরুম আছে, যাচাই করে আমার কাছ থেকে গাড়ি নিতে পারবেন।
ওকে, দেখেন এই যে অফারগুলো দিতেছে আপনাদের, এই অফারগুলা আপনার পাশে আরো যে শোরুম আছে যেগুলা, সেগুলো কিন্তু আপনারা যাচাই বাছাই করে তারপর দেখতে পারবেন যে কে কম দামে দিতেছে এবং বাইকের কন্ডিশনগুলো কিরকম। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের এরকম ভ্যালুয়েবল কন্টেন্ট দেওয়া এবং হচ্ছে বাইকগুলো দেখানো। আর আপনাদের কাজ হচ্ছে আইসা যাচাই করে নেবেন, যেখান থেকে কম পাবেন সেখান থেকে আপনারা বাইকগুলো নেবেন।
এরপর হচ্ছে যে আপনার 22-এর মডেল, এটাও 22-এর মডেলই। একটু দেখেন কালার মনে হচ্ছে 24-এর মডেল
এটা মানে ইঞ্জিনটা একবার নতুনের মতো আছে না, গ্লেজ মারতেছে দেখেন।
আছে। এটা হচ্ছে আপনার 22-এর মডেল। এটার দাম গত ভিডিওতে ছিল হচ্ছে 48,000, আজকে মাত্র 1,42,000 টাকায় নিতে পারবেন। 6,000 টাকা তারপর ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে।
1,42,000 ভাই পালসার দিতেছেন।
22-এর মডেল।
তাও আবার 22-এর মডেলের গ্রাফিক্স, ভাবা যায়।
হ্যাঁ,
দেখেন 1,42,000 টাকায় পালসার গাড়ি দিতেছে 2022-এর মডেল,
যেখানে আমরা 20-এর মডেল বিক্রি করি 1,45,000-40, 20-এর মডেলের জায়গায় পাইতেছেন 22-এর মডেল।
22-এর মডেল, দেখছেন? সো এই যে অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য। সো যারা যারা নিতে চান, আজকে সম্পূর্ণ ভিডিও কিন্তু পুরো ধামাকা ধামাকা থাকতেছে, অফারে অফারে থাকতেছে। সো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে শোরুম খালি হওয়ার আগে নিয়ে যাবেন। এর পরবর্তীতে
এরপর হচ্ছে যে Pulsar double disc ডিসকভার 110 এর দামে পালসার ডাবল ডিস্ক, তাও আবার ঢাকার নাম্বার সহ পাবেন 110 এর দামে
double ডিস্কের ভাই 110 দামে দিয়ে দেবেন, ভাবা যায়। কত ভাই এটা?
মাত্র 1,15,000 টাকা এটা নিতে পারবেন।
1,15,000 টাকা পালসার ডবল ডিস্কের।
জি, ঢাকার নাম্বার সহ।
ঢাকার ভাই রেজিস্ট্রেশনের দামই তো ভাই এমনি নাম্বার করতে কত লাগে সেটা বলেন।
নাম্বার করতে শোরুমে আপাতত 17,000 টাকা করে নেয়।
দেখেন 17,000 টাকা নেয়, তারপরে আপনার বাইক দিতেছেন, তার সাথে আবার মানে দামও কমাই দিতেছেন মাত্র 1,15,000 টাকা। এটা তো ভাই
2,17,000 টাকার বাইক মাত্র 1,15,000।
মাত্র কত দিতেছেন দেখেন। আর এটা মডেল জানি কত বলেন ভাই?
19-এর মডেল,
19-এর মডেল বাইকটা ভালো করে দেখে নেন, লক্ষ্য করে নেবেন। আর হচ্ছে এখানে কিন্তু আরসিবির গ্রিপ লাগানো আছে, এগুলো কিন্তু এক্সট্রা ইনস্টলেশন করা হয়েছে। আপনার এগুলো ইনস্টলেশন করতে ভাই কত খরচ যেতে পারে? এই যে ইনস্টলেশন করতে 15,000 টাকা দেয়।
এটা হচ্ছে মিনিমাম 15,000 টাকা দেয়,
এটা যার কাছ থেকে কিনছেন উনি হচ্ছে এগুলো করছিল।
মডিফাই করে দিচ্ছিল।
ওকে ঠিক আছে।
এরপর হচ্ছে যে ডাবল ডিস্ক এবিএস, হ্যাঁ 21-এর মডেল।
ডবল ডিস্কের এবিএস এটা,
আপনার হচ্ছে গাড়ির টাঙ্কিটা দেখেন একটু ভালো করে, ইঞ্জিনটাও দেখেন।
এই যে দেখেন ইঞ্জিনটা দেখাই দিলাম, দেখেন।
21-এর লাস্টের দিকে কিনা, যারা ডাবল ডিস্ক এবিএস করবেন তারা চাইলে নিতে পারবেন। এটা মাত্র 1,48,000 টাকা নিতে পারবেন। এরপরে হচ্ছে যে যারা নতুন কিনতে চান, গাড়ি পরে দেখান, আমি একটু কথা বলে নিই। এটা হচ্ছে যারা নতুন কিনতে চাইতেছেন, আবার নিয়ত করছেন ঈদের আগে নতুন গাড়ি কিনবেন, আপনারা কিনতে পারেন।
ওকে বলেন।
নতুন নতুন কিনলেই আমাদের সুবিধা বেশি। তার আগে আপনারা চাইলে আবিদ মোটরসে এসে ভিজিট করে যাবেন। এটা হচ্ছে 24-এর মডেল, মাত্র 4000 কিলো চালানো, হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক এবিএস।
4000 সিঙ্গেল ডিস্ক এবিএস।
আপনারা হচ্ছে যে নতুন গাড়ি কিনতেছেন, অথচ যদি রেশনের টাকা যদি ছাড় পান তাহলে কেমন হয়? আপনার হচ্ছে যে এই 2,15,000 মার্কেট প্রাইস, সেখান থেকে প্রায় হচ্ছে 15 আর হলো 10, 25,000 টাকা কমে নিতে পারবেন। যারা সিঙ্গেল ডিস্ক এবিএস করতেছেন, একদমই ফুল ফ্রেশ নতুন কন্ডিশন এবং প্যাকেট কন্ডিশনের গাড়ি যারা পালসার সিঙ্গেল ডিস্ক করতেছেন তারা চাইলে নিতে পারবেন
তাহলে ভাই এটা প্রাইসটা কত হইলো?
1,90,000 টাকা।
দেখেন এখন আমি বাইকটা দেখাই, এখন কিন্তু আলাপ করলাম, এখন আপনাদের বাইকগুলো দেখাবো আসলে যে যা বলছে তার সাথে মিল কতটুকু আছে, আমি একটু ভালো করে দেখাই। প্রথমত বাইকের টায়ারটা দেখাচ্ছি, দেখেন টায়ারের যে লুমগুলা সেগুলা কি বোঝা যাচ্ছে কিনা জানি না, একবারে স্পষ্ট ক্লিয়ার। তারপরে হচ্ছে যে ডিস্কের কন্ডিশনটা সেটা দেখেন, এই যে ডিস্কের কন্ডিশন, এবিএস এর কন্ডিশন, আর তারপরে যেখানে যে স্টিকারগুলো থাকে এইগুলোর কন্ডিশন লেখা দেখেন এখন পর্যন্ত ভিজিবল। এইসব দেখা বাইক আপনারা নিতে পারবেন। সামনে দেখেন এই যে এদিকটা দেখেন কোথাও কোনো সিঙ্গেল ক্রাশ বা দাগ যদি থাকে তাহলে বলবেন না, এসে কোনো সিঙ্গেল ক্রাশ বা দাগ নাই। টাঙ্কির এদিকটা দেখেন একেবারে শোরুম কন্ডিশন যে বলছে না, আসলে কিন্তু শোরুম কন্ডিশন। ভালো করে একটু ভালো করে দেখাই বাইকটা, ক্যামেরার ভিতরে যাবো কিনা তারপরে দেখাই। ইঞ্জিনটা দেখেন, এই যে একবারে নতুন নতুন
এই আপনারা হচ্ছে যারা নিতে চান এসে টায়ার দিতে পারলে ঠিক আছে, তাদের আমার মনে হয় না নতুন গাড়ি নেবে এই গাড়ি ছাড়া। এরপর হচ্ছে যে মনোটন, এই যে 22-এর মডেল, এই গাড়িটা অনেকেই ফোন দিচ্ছে, ঠিক আছে, শুধু ঈদের কাজের জন্য শুধু আসতে পারতেছে না।
ঠিক আছে।
তো আমার মনে হয় তাদের কপাল ভালো যারা নিতে নেয় নাই গত ভিডিওতে, এই ভিডিও যারা দেখে নেবে তারা অনেক সাশ্রয়ী পাইতেছে, ঈদের অফারের ভিতরে পাইতেছে। গত ভিডিওতে দেখেন এটা সম্ভবত 48 না 47 হাজার টাকা দাম ছিল, এটা হচ্ছে মাত্র 1,44,000 টাকায় নিতে পারবে।
1,44,000।
44,000 টাকায় 22-এর মডেল, আপনার মনোটন, আপনার ওয়ারেন্টি অবস্থা আছে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম্বার করে নিতে পারবেন। এরপর হচ্ছে যে 17-এর মডেল সিঙ্গেল ডিস্ক, অনেকে 17-এর মডেল মনে করেন যে ডাবল ডিস্ক মনে হয়, কিন্তু এটা সিঙ্গেল ডিস্ক ফার্স্ট মডেল মনোটনের। আপনার হচ্ছে যে টাঙ্গাইলের নাম্বার করা, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে, কোনো ধরনের কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। অনেকে আবার দাম কম শুনে মনে করে কি ভাই গাড়ি কি চালানো যাবে? আপনার হচ্ছে যে যারা এরকম মনে করেন আপনারা আসবেন, দাম পছন্দ হইলে আমরা শোরুমে আপনাকে টায়ার দেওয়ার ব্যবস্থা করে দেবো। টায়ার দেওয়ার পরে যদি মনে হয় আপনার গাড়ি চলে নেবেন, তারপরও নেওয়ার পরও যদি আমি এরকমও বলি গাড়ি একদিন চালানোর পরে যদি মনে হয় গাড়ি কিনে ঠকে গেছেন অথবা গাড়িতে ইঞ্জিনে বড় ধরনের সমস্যা আছে, ইঞ্জিন ব্যতীত আর কোনো কিছুতে আমি ওয়ারেন্টি দেই না কেন? কারণ হচ্ছে ইলেকট্রনিক জিনিস যে কোনো সমস্যা হতে পারে। ইঞ্জিনে যদি সমস্যা হয় আপনার গাড়ি শুধু রিটার্ন দিয়ে আপনার টাকা ব্যাগে নিয়ে যাবেন, কাদা বাড়াবেন, আমার নিজের টাকা দিয়ে ওয়াশ করে নেবো।
এর চাইতে আর কি অফার দিবে আর কি রকম ভাবে বলবে আপনাদের। দেখেন যেটা হচ্ছে
এটা হচ্ছে দামটা বলা হয় নাই, যাই হোক গত ভিডিওতে সম্ভবত 25 ছিল, মাত্র 1,22,000 টাকায় নিয়ে নিতে পারবেন।
দামটা বলে দেন ভাই। ভাই এটা ডিসকভার 125 এর তো না দাম কমে বলে দিলেন।
একবারে ডিসকভারের 25 এর দাম কমাই দেওয়া হয়েছে এবং নাম্বার সহ।
দেখেন রেজিস্ট্রেশন নাম্বার সহ অনেকের স্বপ্ন থাকে যে একটা জিক্সার মনোটন বাইক কিনবে, তারা চাইলে এইটা বাইক দেখতে পারেন। এবং ইঞ্জিনের কিন্তু আপনাকে গ্যারান্টি দিতেছে, যেটা অন্য বাইকে কেউ দিতে দেয় না, অন্য শোরুমে কেউ দেয় না। এর পরবর্তীতে
এরপর হচ্ছে যে আপনার মনোটন 23-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার করা।
23-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার, এটা
হ্যাঁ, টাঙ্গাইলের নাম্বার করা। আপনার হচ্ছে যে দুঃখের বিষয় হচ্ছে পিছনে আপনি নিয়ে যে টায়ার গুলো দেখাইতে পারতেছি না, কারণ এত সুন্দর কন্ডিশনের টায়ার গুলো এখনো কষ্ট আছে।
তো দেখা যাইতেছে না, একটা গাড়ি তো আরো অনেক আছে, তো বোঝা যাইতেছে না। তারপরে আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি, আপনারা আইসে ভেরিফাই করে নেবেন। আমরা যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করি। ইঞ্জিনটা দেখেন, সামনের টায়ারটা দেখেন, এই যে মাঠগার্ড দেখেন, সামনের ডিস্ক দেখেন, পিছনের টায়ারটা দেখাইতে পারলাম না কারণ ওখানে একবারে চাপা জায়গা, যাওয়া যেতেছে না। আপনি ভাই বলে দেন যে গাড়িটা কিরকম আছে।
নাম্বার এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার সহ 23-এর মডেল, 23-এর লাস্টে 24-এর মতো রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ
আপনারা 26 সাল পর্যন্ত ট্যাক্স মেয়াদ পাবেন। এটা হচ্ছে এখন পর্যন্ত কোনো কিছু কাগজ উঠাই নাই নাম্বার রেজিস্ট্রেশনের। আবার অনেকে এসে বলবেন বা ট্যাক্স টোকেনটা দেখান, কারণ হচ্ছে যে যে ব্যক্তি গাড়ি বিক্রি করছে উনি এক প্রবাসী ভাই, ওনার হঠাৎ করে টাকা প্রয়োজনের কারণে বিক্রি করছে, এখনো দেশে আছে, চাইলে মালিকানা করে নিতে পারবেন। আপনার হচ্ছে যে মাত্র 1,75,000 টাকা দাম রাখা যাবে, চাইলে যে কোনো মতো মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এখনো ট্যাক্স টোকেন আপনার হচ্ছে নাম্বার প্লেট কিছুই উড়ানো হয় নাই। গাড়ি বিক্রি করার পরে ওনাকে উড়াই দেবো, ওনাকে নিয়ে সাথে নিয়ে যে নিবেন তার সাথে নিয়ে বিআরটিতে যায় আপনার হচ্ছে স্মার্ট কার্ড, টেক্সট টোকেন যা আছে সব উঠাই দেবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। এর পরবর্তীতে 23-এর মডেল দেখেন, এটাও কিন্তু অন টেস্ট অবস্থা আছে।
এরপর হচ্ছে 23-এর মডেল, আছে, জি, ম্যাট ব্লু কালার। এটা হচ্ছে মনোটনের ভিতরে দাম বেশি এই গাড়ি,
এটা ম্যাট ব্লু কালার। এটা ভাই নতুন মার্কেটে কত ভাই? এটা
এটা হচ্ছে 2,07,000 টাকা।
2,07,000 এটা।
জি,
বাট আপনার কাছে ভাই এটা কত অফারে পাইতেছে?
এটা আপনার হচ্ছে গত ভিডিওতে ছিল সম্ভবত 72,000। তো এবার যারা ঈদের জন্য কেনাকাটা করবেন, ঈদের তাদের জন্য 7,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 1,65,000 টাকায় 23-এর মডেল। গাড়িটা দেখে যে দেখবে তাই পছন্দ হবে।
ভাই 1,65,000 দিতেছেন।
1,65,000 টাকায় 23-এর মডেল মনোটন পাইতেছেন, ম্যাট ব্লু কালার, 23-এর মডেল।
কত মডেল ভাই? ভাবা যায় 1,65,000 টাকা 2023-এর মডেল। এইসব বাইক কিন্তু সচরাচর 1,70,000, 75, 80 হাজার বিক্রি হয়, বাট আজকে শুধুমাত্র অফারে দিতেছে 1,65,000 টাকা ম্যাট ব্লু কালারের যে বাইকটা। ভালো করে দেখে নেন, 2023-এর মডেল, টায়ারটা দেখেন। তো এরকম গাড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না এই রেটের ভিতরে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ অনলি ওয়ান পিস অ্যাভেলেবল আছে এই ম্যাট ব্লু কালারের, তাই না ভাই?
জি জি, ভিডিও ছাড়া রেটটা দেখেন একটু, যারা ভিডিও ছাড়া আসবেন তাদের কাছে চাওয়া হবে 1,75,000,
এখানে যে বললাম রেগুলার কিন্তু 1,75,000, কিন্তু পার আজকে কত দিতেছেন ভাই?
মাত্র 65। কিন্তু কোনো দামাদামি করা যাবে না, সরাসরি এসে বলবেন যে ভাই ভিডিও দেখে আসছি, গাড়িটা বাই করেন, টাইল দেবো, টাইল দিলে ইয়েস ওকে মেমো করে দেবো।
হ্যাঁ ওকে ঠিক আছে।
এরপর হচ্ছে ম্যাট ব্ল্যাক। আমি সবসময় মনোটন কেন জানি আমি জানি না, মনোটন আমার দেখলে নিতে মন চায় এবং মনোটন বিক্রি হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবসময় মনোটন আমার কাছে বেশি কালেকশনও থাকে অন্যান্য গাড়ির চেয়ে, কারণ হচ্ছে যে আমার বেশিরভাগ কাস্টমারই মনে হয় হচ্ছে মনোটন।
মনোটনের অফারও তো ভাই দিয়ে দেন মনোটনে, যেখানে যেটা দিয়ে দিলেন যে 10,000 টাকা ডিসকাউন্ট, সেটার মধ্যে একটা ডিসকাউন্ট দিয়ে দেন যতটুকু পারেন।
এটা হচ্ছে যে দেখেন গত ভিডিওতে সব 1,80,000 টাকা বলা, যারা ভিডিও ছাড়া আসবেন তাদের কাছে 1,80,000, যারা ভিডিও না দেখে আসবেন মাত্র 1,70,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ
এরপর আসলে সম্মান করবো 1,70,000।
1,70,000, কিন্তু বলতে হবে ভিডিও দেখে আসছি নাকি?
ভিডিও দেখে আসছি তারপরে আসলে সম্মান করবো, কিন্তু আপনার হচ্ছে বেশি দামাদামি করে দেবো।
আর যদি দামাদামি করা যাবে না। দেখেন এই যে ম্যাট ব্ল্যাক কালার, এটা কত মডেল জানি বলছেন ভাই?
এরপর হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার,
এটা এই ম্যাট ব্ল্যাক কালারটা কত বলছিলেন মডেলটা?
মডেল 23-এর মডেল।
এটা 23-এর মডেল না?
আমার কাছে ম্যাক্সিমাম 23, সবই 23 প্রায়, একটা আছে 22-এর আর একটা আছে 17।
ওকে ঠিক আছে। এর পরবর্তীতে
এর পরবর্তীতে এটা হচ্ছে 23-এর মডেল।
এটাও 23-এর, এটা গ্লোসি না?
হ্যাঁ, এটা হচ্ছে গ্লোসি। এই গাড়িতে যে ভিডিও দেখবেন যার মনোটন কেনার ইচ্ছা, ভিডিও দেখে দেরি করবেন না, সরাসরি চলে আসবেন।
গ্লোসি কালার। হ্যাঁ হ্যাঁ, আজকে তাহলে মনে হচ্ছে এটা ধামাকা দিবেন একবারে।
এটা মাত্র 1,60,000 টাকা রাখবো। ভিডিও দেখে কোথাও দেরি করবেন না, সরাসরি চলে আসবেন আবিদ মোটরসে।
1,60,000। দেখেন 1,60,000 টাকায় মনোটন দিয়েছে, যে বাইকগুলা কিন্তু মানে সচরাচর শোরুমে কিন্তু আপনাদের কেউ দিতে পারবে না 1,60,000 টাকায়, সেটা কিন্তু আবিদ মোটর দিতেছে, তাও আবার 23-এর মডেল না?
23-এর মডেল।
দেখেন 23-এর মডেল, মডেলগুলো দেখে নেবেন। বাইকগুলো কিন্তু অনেকে দেয়, হয়তো বা সেটা 17-18 মডেল দেয়, বাট লেটেস্ট মডেলের বাইক নেবেন, লেটেস্ট কিলোমিটার চলে সেটা নেবেন, দেখে নেবেন, বুঝে নেবেন।
তো সকল কাস্টমারকে আমি বলবো, সখীপুরে পর্যাপ্ত পরিমাণ রিকন্ডিশন শোরুম আছে, আপনারা চাইলে বিভিন্ন জায়গায় যাচাই করে আমার কাছে গাড়ি নিতে পারবেন। আর আমার কাছে সর্বপ্রথম এসে গাড়ি দেখে, আর অনেক শোরুম আছে সব জায়গায় দেখে যেখানে ভালো মনে হয় সেখান থেকে নিয়ে যাবেন। আমার এখানে গাড়িটা দেখে না গেলে আপনার হয়তো আফসোস থাকবে মনের ভিতরে, এই জন্য অবশ্যই আবিদ মোটরসে এসে ভিজিট করে যাবেন।
ওকে, আমরা পরবর্তী বাইকে চলে যাই। এটা কি বাইক ভাই?
এটা হচ্ছে আপনার 23-এর মডেল।
এটাও 23-এর মডেল।
হ্যাঁ, এটা 23-এর মডেল। এই গাড়িটা আপনার হচ্ছে যে 70,000 টাকা, 1,70,000 ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনার হচ্ছে এটার মালিকানাটা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মালিকানাটা ফ্রি দিয়ে দেবেন
হ্যাঁ, এটা হচ্ছে আমার কিনাই 70।
কি নাই?
আপনার 2 ভিডিওতে আমি এটা কমে দিতে পারবো না, দাম 1,70,000 রাখবো, শুধু মালিকানাটা ফ্রি করে দেবো, শুধু মালিকানাটা ফ্রি করে দেবো।
70 মালিকানা ফ্রি করে দেবেন। দেখেন এই বাইকটা ভালো করে একটু দেখাই। এই যে মানে মনোটনের কোনো কালেকশনে কমতি নাই, আপনার যদি যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। এখানে কিন্তু অ্যাভেলেবল আছে প্রত্যেকটা বাইকই। এটা টায়ারটা দেখেন, কন্ডিশন ম্যাক্সিমামই সেম, হালকা একটু ভালো হালকা একটু মন্দ আছে, বাট আপনি দেখে নিলে বুঝতে পারবেন যে কীরকম আছে বাইকগুলো। এর পরবর্তীতে কি বাইক ভাই?
এরপর হচ্ছে যে ইয়েলো কালার, জোড়া দুইটা, এগুলো ঈদের অফারে একবার মানে জিরো লাভে দিয়ে দেবো ইনশাল্লাহ, জিরো লাভে।
জোড়া দুইটা, দেখেন জোড়া দুই ইয়েলো কালার, জিরো লাভে দিয়ে দেন ভাই। কততে?
এটা হচ্ছে মাত্র 65,000, 1 লক্ষ, 1,65,000।
1,65,000। 1,65,000। এটা কি ভাই অন টেস্ট না রেজিস্ট্রেশন?
এটা ওয়ান ডে অবস্থা। দুটো গাড়ি 23-এর মডেল, একটা শুরুতে এবং একটা লাস্টে।
এটা শুরুতে না?
শুরুতে
এটা শুরুতে কত দিলেন ভাই এটা প্রাইসটা?
1,65,000 টাকা, 1,65,000 23-এর শুরুটা, লাস্টেরটা গাড়ি সেল, কিন্তু একটু অনেক বেশি আছে, এটা হয়তো একটু মানে কম চালানো আর কি।
1,65,000। হ্যাঁ, দেখি শুরুটা। হ্যাঁ হ্যাঁ, কম চালানো আর কি।
টায়ার কন্ডিশন হচ্ছে সুপার ফ্রেশ।
হ্যাঁ,
আপনার হচ্ছে যে এটার দাম রাখা যাবে মাত্র 1,69,000 টাকা, 65।
আর এটা হলো 65। দেখেন 69 65, যেটা ভালো লাগে সেটা নেবেন। দুইটা বাইক আপনাদের দেখাই দিলাম, দুইটা বাইকের কন্ডিশন। এটা দুইটা অন টেস্ট না ভাই?
হ্যাঁ, ওয়ান ডে অবস্থায় আছে।
একটা হলো 23-এর প্রথমে আর একটা হলো 23-এর লাস্টে।
জি।
ওকে ঠিক আছে।
এরপর হচ্ছে যে আপনাদের অনেকের এফজেড ভার্সন 2 চালানোর ইচ্ছা আছে ফ্রেশ কন্ডিশনের, বাট বাজেটের কারণে হয় না এরকম। ভার্সন 2 অনেকে পছন্দ আছে, ঢাকার নাম্বার সহ। আপনার হচ্ছে যে 20-এর মডেল, টেক্সট করে মেয়াদ আছে 26 সাল পর্যন্ত।
26 সাল পর্যন্ত মেয়াদ আছে।
26 সাল এর শুধু তেল ভরবেন, মনিটর চালাবেন, আর কোনো ধরনের কাজ নাই। মাত্র গত ভিডিওতে ছিল সম্ভবত 1,50,000 টাকা, এটা হচ্ছে ঈদের জন্য আরো 3,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ, 1,47,000।
হ্যাঁ, 1,47,000 টাকা। 1,47,000 টাকায় আপনার ভার্সন 2 পাইতেছেন, যেটা আপনার ডিসকভার পাওয়া অনেক সময় পাওয়া যায় না।
দেখেন আমি একটু ভালো করে দেখাই বাইকটা, 1.5 সিসির বাইক, যেটা হচ্ছে ভার্সন 2। ইঞ্জিনটা দেখেন ভালো করে, ইঞ্জিন দেখবেন, টায়ার গুলো দেখবেন, টায়ার গুলো দেখাই, এই যে টায়ার গুলো দেখেন, তারপরে কন্ডিশন গুলো, পিছনের গুলো দেখাই, পিছনের টায়ারটা, সব ওভারঅল ডিটেলস গুলো দেখাই যাচ্ছি। মাত্র 1,47,000 টাকায়, ভাবা যায়? ভার্সন 2 গাড়ি পাইতেছেন 1,47,000 টাকায়। তো যারা নিতে চান দ্রুত জলদি যোগাযোগ করবেন, কারণ অনলি ওয়ান পিস অ্যাভেলেবল আছে। আর যে বাইকগুলো দেখালাম প্রত্যেকটাই কিন্তু ধামাকা অফার চলতেছে। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত চলে আসবেন। অনেকে ভাই তো অফার দিলেন, অনেকের অফার দিলেন, বাট অনেকে জিজ্ঞেস করবো যে লোকেশনটা কোন জায়গায়, কোন জায়গায় আসলে আপনারা পাওয়া যাবো?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রোড, সখিপুর থানা, টাঙ্গাইল জেলায়। আপনার হচ্ছে যে চত্বর থেকে, গোল চত্বর থেকে দক্ষিণ দিকে আপনার লাইফ কেয়ার ক্লিনিকে সংলগ্ন আমাদের শোরুম আবিদ মোটরস।
আবিদ মোটর।
জি,
আর পাশে হচ্ছে আপনার Honda আর সুজুকি শোরুম আছে না?
আমাদের এখানে Honda, সুজুকি, Yamaha, আপনারা চাইলে সব ধরনের শোরুমের মাঝখানে আমার ছোট একটা বাঙ্গারি দোকান, আপনারা চাইলে যাচাই করে নিতে পারেন।
সব শোরুমই একসাথে আছে। ওকে, সকালে সুস্থ থাকেন, ভালো থাকেন, এন্ড আমাদের চ্যানেল প্লাস হচ্ছে Facebook Page ফলো দিবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।